সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 16 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে বিক্রেতারা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। ভাই, এটা দাঁত হয়নি না ভাই? কত দাম রাখছেন? 65। কত বলতেছে? কত বলে ভাইয়া? 55। টার্গেট কেমন? 57। শুনছেন, 57,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা বাজারের ভিতর থেকে সব সময় গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাইটা কি দাঁত হইছে নাকি? কত দাম রাখছেন?
দামটা 60 55।
55। কত বলতেছে?
48।
48। টার্গেট কেমন আছে বিক্রির?
50-এর উপরে।
50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তবে যে গরুগুলি আমরা দেখব সেগুলি কিন্তু কুরবানি পর্যন্ত দাঁত হবে। এই ধরনের গরুগুলি একটু দাম জানার চেষ্টা করব। ভাই, এটা দাম কত রাখছেন? ভাই, দাম কত রাখছেন? 62। কত বলতেছে? 50, 50-এর নিচে। টার্গেট কেমন ভাই বিক্রির? উনি দরদাম করতেছে। ভাই, টার্গেট কেমন? 52 পর্যন্ত। শুনছেন, 52,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কোনটা দিয়েছে কোনোটা খুঁজ থাকলে নিবো নাই।
কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম? 55। কত বলতেছে? 48 থেকে 50। টার্গেট কেমন বিক্রির? 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই মন্তব্য করবেন, আমরা কিন্তু মন্তব্যের ঘর বন্ধ করে দিয়েছি। আপনারা অনেকে বলবেন যে এই গরুগুলির একটু ওজনের কথা বলেন। জি না, এই গরুগুলি কখনোই ওজনে বিক্রি হয় না। এই গরুগুলি পালনের জন্য বিক্রি হয়, খামারের জন্য বিক্রি হয়। কত দাম রাখছেন?
দাম চাই ভাই 56।
56। কত বলতেছে?
50 50 ভাঙে।
50, 50-এর নিচে। টার্গেট কেমন বিক্রির?
50 হলে দিয়ে দিব।
50 পর্যন্ত। শুনছেন, 50,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা কত বলে ভাই? কত বলে? 50। টার্গেট কেমন আছে বিক্রির?
2-3 হাজার
52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই কত বলে?
দাম ভাই 57 58 বলে।
57-58 বলতেছে। টার্গেট কেমন বিক্রির? 60 পর্যন্ত। শুনছেন, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তবে গোটা বাজার ঘুরেও কিন্তু তেমন একটা বাহিরের ব্যাপারই চোখে পড়তেছে না, কাস্টমারও তেমন একটা চোখে পড়তেছে না, শুধু গরুগুলির দামেই চাচ্ছে। জোড়ার দাম কত রাখছেন? 145। কত বলে? 125 বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? 30,000 টাকার কাছাকাছি। শুনছেন, 1,30,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কাস্টমার নেই, শুনছেন, কাস্টমার টোটালি নেই উনি বলতেছে। আমরা একটু ভিতরের দিকে আগানোর চেষ্টা করতেছি।
আমি উদা করি আগে।
এটা বয়স হইছে 2 দাঁত। কত দাম রাখছেন? 70। কত বলে? 60। টার্গেট কেমন আছে? 62। শুনছেন, 62 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই এই গরুগুলির খোঁজ করেন এবং কি আজকে যে প্রতিবেদনটি আপনারা দেখতেছেন, আজকে যে এই দাম থাকবে সেটি কিন্তু না, হয়তো সামনের হাটে দাম বেশিও থাকতে পারে, আবার কমও থাকতে পারে। ওনারা কিন্তু গরু বিক্রি করতে আসছে, ওনারা কিন্তু বাজারে ধরে থাকার জন্য আসেনি। কম হোক আর বেশি হোক, গরুটি কিন্তু বিক্রি করে ওনারা চলে যাবে।
ভাই
মুরব্বী কত বলতেছে?
55 56 57
55, 56। টার্গেট কি 60-এর?
60।
60 পর্যন্ত কিন্তু হয় না। শুনছেন, 60 পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি বিক্রির। প্রচুর পরিমাণের গরু আমদানি হয় এই মঙ্গলবারের দিনে। শনিবারে কিন্তু গরু কিনতে একটু মজা আছে। ভাই দাম কত রাখছেন? 62। কত বলতেছে? 55। টার্গেট কেমন বিক্রি? 56 থেকে 57 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
128।
চাচা এটা কত বলে?
এই 61 62
61, 62। টার্গেট কি 65?
65 64 হইলে দিব।
64 পর্যন্ত হলেই দিবেন। শুনছেন, 64,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে এই মধ্যের, এক কথায় মিডিলের গরুটি। আপনার সাইওয়াল কত বলতেছে?
সাইওয়াল। দাম 65 বলতেছে।
65। টার্গেট কত আছে বিক্রির?
এই আর কিছু হলে দিয়ে দিব।
66, 67। শুনছেন, 66 থেকে 67 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয়টা কিনলেন? তিনটা। শুনছেন, তিনটা কিনছে বাইরের ব্যাপারী।
ভাইটা দাঁত হইছে নাকি?
চার দাঁত।
চার দাঁত। উনি একটু কথাটা একটু বাঁকা করে বললো। আমরা অন্য গরুগুলি দেখার চেষ্টা করি। ভিতরে যাওয়া খুব কষ্টকর। কত বলতেছে? কত বলে?
58।
58। টার্গেট কি 62?
60 পার হইলে
60 পার। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে ভাইয়া?
এটার দাম কত? 57, 55।
55 থেকে 57 পর্যন্ত সর্বোচ্চ বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট 60-এর উপরে, 62।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকা উপর ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? 57, 58 বলতেছে, 65 দাম চাচ্ছেন। কি দাম হইলে বিক্রি করবেন? 60। শুনছেন, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
মই দাম করছে তুই দাম
দরদাম চলতেছে। কত দাম রাখছেন?
দাম চাইলে 75,
75। কত বলতেছে?
দাম বলতেছে 60।
60। টার্গেট কেমন আছে? 62, 68 পর্যন্ত। শুনছেন, 68 পর্যন্ত বিক্রির টার্গেট। আমি যেটা টার্গেট করছিলাম যে সর্বোচ্চ 62 থেকে 63 হয়তো বিক্রির দাম চাইতে পারে, কিন্তু যে দামটি চাচ্ছে প্রচুর পরিমাণের। কত চাচ্ছেন দাম? 70। কত বলতেছে? 65। টার্গেট কি 67? টার্গেট কেমন আছে বিক্রির? 65 থেকে 66 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ও নয়মত, নয়মত।
দাঁত হইছে নাকি চাচা? কত বলতেছে? 62 থেকে 63 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে? 72। শুনছেন, 72 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 72 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত বলতেছে? 60। টার্গেট কেমন আছে? 65-র উপর। শুনছেন, 65,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কাঠওয়ালা যে না ভাইয়া, দাম চাইলে 85 আছে ভাই,
ভাই দাঁত হইছে নাকি? কত দাম রাখছেন? 85। কত বলতেছে?
70 72 ভাই বল।
70, 72। টার্গেট কি 75?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মনের কথা বলছি আমি। 75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম 82।
82। কত বলতেছে? 73 থেকে 74। টার্গেট কেমন আছে বিক্রির?
7,000।
77 পর্যন্ত। শুনছেন, 77 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে?
2-1 হাজার কম 80 80 বলতেছে।
2-1 হাজার কম 80 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কি 80?
না বেশি,
বেশি। কত? 82। 82 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম বলতেছে 67 68।
67 থেকে 68। টার্গেট কেমন?
টার্গেট 70।
70 পর্যন্ত। শুনছেন, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 75-70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।